কাল পঁচিশে বৈশাখ উপলক্ষে আমার ছোট্ট নিবেদন। আমাদের প্রাণের কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের যা দিয়েছেন আমরা সারা জীবনে সেটা শেষ করতে পারবো না, কিন্তু আমরা যেটা করতে পারি ওনার সমস্ত লেখা, গান, কবিতা, আঁকা, ওনার যত যা উনি দিয়ে গেছেন সেগুলো থেকে আমরা নিজেদেরকে আরও বেশি সমৃদ্ধ করতে পারি, আমরা আমাদের এই ছোট্ট জীবনে কিছু চেষ্টা করতে পারি। তাই আজ সকালবেলা উঠে এই সামান্য চেষ্টা, যখন সবাই শুনলো তারা বলল যে সকালবেলা উঠে এত সেজেগুজে নাচ করার জন্য এত এনার্জি কোথা থেকে পাই। তো আমার মনে হলো এই নাচটা আমার এতটাই ভালোবাসার জায়গা, ভালোবাসার কিছু জিনিস করতে গেলে এনার্জিটা এমনি এমনিই চলে আসে। আর এদিকে নাচের সাথে রান্নাটাও তো করতে হবে, তাই পঁচিশে বৈশাখের জন্য স্পেশাল রান্না ছিল রবি ঠাকুরের প্রিয় খাবার বিট বাটা। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আসছি এই বিট বাটার রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ খুব খুব আনন্দে থেকো। আবার দেখা হবে, গল্প হবে, কথা হবে, নতুন কোনো অভিজ্ঞতা শেয়ার হবে, নতুন কোনো রেসিপির সাথে।